আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামনে শীত চলে আসতেছে, এ মুহূর্তে আপনার লেপের দাম একটু কম আছে, কাপড়ের দাম কম, কারণ লেপের কাপড় এখন চলে না, শীতের সময় একটু বেশি চলে। এখন লেপের কাপড়ের দাম কম, তারপরে আপনার তুলার দাম কম। যে লেপের জন্য যে তুলা রয়েছে কাপাস তুলা, কাপাস তুলা তো এখন বর্তমান চলে না বললেই চলে, ওটা একমাত্র শীতের সময় চলে। তো আপনারা যদি কাপাস তুলার লেপ নিতে চান, অরিজিনাল কাপাস তুলার লেপ নিতে চান, তাহলে কিন্তু এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারুন। আমাদের লেপ অর্ডার করতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। তো এখন আমি হচ্ছে আপনাদেরকে একটা কাপাস তুলার লেপ বানাতে কত টাকা খরচ হয় এর একটা হিসাব দেবো আপনাদেরকে। তো একটা কাপাস তুলার লেপ বানাতে গেলে আপনার সর্বপ্রথম লাগবে হচ্ছে তুলা, তারপরে লাগবে হচ্ছে কাপড়, তারপরে লাগবে হচ্ছে মজুরি। এই তিনটা বিষয় আপনাদের লাগবে একটা লেপ তৈরি করতে। তো এমনি বাজারে কিন্তু আপনি 1000-1200 টাকা ভিতরে কিন্তু লেপ পেয়ে যাবেন, কিন্তু কাপাস তুলার অরিজিনাল কাপাস তুলার লেপ যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনার অবশ্যই ভালো মানের একটি টাকা লাগবে। কাপাস তুলা যদি আপনাদেরকে দিয়ে একটি লেপ তৈরি করে দিই তাহলে আপনার 6 ফিট বাই 7 ফিট একটি লেপ তৈরি করতে আপনার তুলা লাগবে 5 থেকে 6 কেজি। এখন অনেকে আছে শীত বেশি, তারা আছে 6 কেজি দেবে অথবা 5.5 কেজি দিবে। আর যাদের মিডিয়ামলি শীত আপনার তারা আছে 5 কেজি দেবে। তবে 5.5 কেজি দেওয়া সবথেকে ভালো, বেশিও হলো না কমও হলো না, 5.5 কেজি। তো 5.5 কেজি কাপাস তোলার দাম হচ্ছে বর্তমান রেট চলতেছে হচ্ছে গিয়ে আপনার 350 টাকা করে, 350 টাকা করে চলে শীতের সময়। এখন যেহেতু শীত না, গরমের সময়, এখন যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আমরা এটা মানে 250 টাকা করে দিতে পারবো, 250 টাকা কেজি দিতে পারবো। তা 250 টাকা করে যদি কেজি হয় তাহলে হচ্ছে আপনার 5.5 কেজি তুলার দাম 1375 টাকা। আর এই 6 ফিট বাই 7 ফিট একটা লেপের কাপড় লাগবে হচ্ছে 10 গজ। ভালো মানের যে কাপড়টি রয়েছে এই কাপড়টি হচ্ছে লাগবে 10 গজ কাপড়। আর এখানে একটি বিষয় আছে, যদি আপনি 2 হাত পানার কাপড় নেন তাহলে লাগবে 10 গজ, আর যদি আপনি 2.5 হাত পানা কাপড় নেন তাহলে লাগবে 8 গজ। তো আমরা হচ্ছে গেন ভালো যে কাপড়টি রয়েছে 2 হাত পানা কাপড়, ওইটা দিয়ে তৈরি করব, 10 গজ কাপড় লাগবে। 10 গজ কাপড়ের দাম আপনার 60 টাকা গজ রয়েছে, 70 টাকা গজ রয়েছে, 50 টাকা গজ রয়েছে। আমরা হচ্ছে একবারে ভালোতেও যাব না, নর্মালেও যাব না, আমরা মিডিয়ামলি তৈরি করব। এই কাপড়টা মোটামুটি ভালো, অনেক দিনই লাস্টিং করে, ছেড়ে না সহজে, এবং খুবই নরম আরামদায়ক কাপড়টি। আমরা 60 টাকা গজের যে কাপড়টি রয়েছে এই কাপড়টি নিব। তো আমাদের 10 গজ কাপড়ের দাম হচ্ছে 600 টাকা, 1375 টাকা আর হচ্ছে গেন 600 টাকা, 1975 টাকা। এখন আমাদের লাগবে হচ্ছে মজুরি। তো 6 ফিট বাই 7 ফিট একটা লেপ তৈরি করতে আপনার মজুরি হচ্ছে 350 টাকা, 350 টাকা। তাহলে 1975 টাকা আর হচ্ছে 350 টাকা, 2325 টাকা। এই 2325 টাকার ভিতরে আপনি সুন্দর কোয়ালিটিফুল একটি লেপ পেয়ে যাচ্ছেন, যে লেপটি আপনার লাইফ কেটে যেতে পারে, অনেক দিন চলে যাবে। কাপাস তুলো হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠতম তুলো, যেটা লেপের জন্য।
আগে তৈরি করতো এই কাপাস তুলা দিয়ে মুরব্বীরা তৈরি করতো, অনেক দিন চলে যেত। আমাদের কাছে এখনও মাঝে মাঝে এই কাপাস তুলার পুরাতন যে লেপগুলো রয়েছে এই লেপগুলো আসে, এগুলো আমরা মেশিনে রিপেয়ারিং করে তারপরে আবার তৈরি করে দিই, ঠিক আছে। আর এই যে গার্মেন্টসের যে তুলার কাপড়, গার্মেন্টসের যে তুলা রয়েছে এগুলা কিন্তু আপনার 4 বছর 5 বছর 6 বছর যাবে। আর হচ্ছে মাল দামও কম, 1000 1200 1500 এর ভিতরে কিন্তু আপনি গার্মেন্টসের তুলার ভালো তুলার লেপ পেয়ে যাবেন। তবে এটা হচ্ছে কাপাস তুলার একটা হিসাব দিলাম আপনাদেরকে, একটা কাপাস তুলা 20 বছর 25 বছর 30 বছর চলে যাবে। এখন আরেকটা বিষয় হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই এই লেপে কাভার ইউজ করবেন। কাভার ইউজ করলে আপনার লেপটা ভালো থাকবে, লাস্টিং বেশি করবে। আশা করছি আপনাদেরকে আমি সঠিকভাবে বোঝাতে পারছি। আপনারা যদি এই লেপটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, অথবা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে নাম্বার নিয়ে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, A to Z আপনারা সার্ভিস দিতে পারবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।